নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক।
আজকে তৈরি করে দেখাবো নারকেল বড়া। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এখানে আমি এক বাটি নারকেল কুড়া নিয়ে নিয়েছি। একটা নারকেল ছিল এখানে। নারকেল কুড়াটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ওই বাটি মেপে আধা বাটি চিনি নিয়ে নিলাম। আর নিয়ে নেব গুঁড়ো দুধ আধা বাটি। একই বাটি মেপে আমি সব কিছু নিয়েছি। এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু একটু মিলিয়ে নেব। এখানে সুন্দর করে দেখো বন্ধুরা, মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলটা একবারে দেব না, একটু একটু করে দেব আর একটু মিলিয়ে নেব। এখানে আমি জল একবার দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি, আবার আর একটু দিয়ে নেব। এখানে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকিটা জলও আমি এর মধ্যে ঢেলে দেব। বাকিটা জলও ঢেলে দিয়ে আবার আরেকটু মিলিয়ে নিচ্ছি। এই যে ভালো করে এখানে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি আতপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা ঢেলে দিলাম। এবার হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে একটু মেখে নেব ভালো করে এভাবে। আর এই নারকেল বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আমি এটা জন্মাষ্টমী উপলক্ষে বানিয়েছি আমার কানার জন্য। তো এখানে সুন্দর করে এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে তেল গরম করতে কড়াইতে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তেলটা দেখি কতটা গরম হয়েছে। প্রায় তেলটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ওখান থেকে নারকেলের মিশ্রণটা নিয়ে নেব আর এরকম বড়ি তৈরি করব। দেখো হাতের মধ্যে দিয়ে এরকম করে বড়িগুলো বানিয়ে নেব। যেমন আমরা তালের বড়া, কলার বড়া বানিয়ে থাকি, ঠিক ওইভাবে কিন্তু নারকেল বড়াটাও বানিয়ে নেওয়া যায়। দারুণ খেতে হয়, স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা। এখানে আমি দিয়ে দিয়েছি দু দুবারা করে আমি ভাজবো। প্রথম ব্যাচ কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক পিঠ কিন্তু লাল হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রেখে ভাজতে হবে। গ্যাসের আঁচটা হাই রাখলে এটা পুড়ে যেতে পারে। তো গ্যাসের আঁচটা আমি মিডিয়াম রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে দেখো সবগুলো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। আর একদম অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যায়। এখানে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো নারকেল বড়া। এবার আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে।
এই যে খুন্তি ভরে ভরে এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। সবগুলো নারকেল বড়া একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে আমি বাকিটা বড়াও বানিয়ে নেব। তেলের মধ্যে দেখো বাকিটা বড়াও বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সবগুলো নারকেল বড়া আমি এই যে ভেজে তুলে নিয়েছি। আর এগুলো এখন খুব গরম আছে, ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।